বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ যে কিছু পুরুষের মধ্যে এমন কি আছে যে মহিলারা তাদের প্রতি সহজেই আকৃষ্ট হয়ে পড়েন? তারা শুধু আকর্ষণীয় নয়, বরং এক ধরনের রহস্যময় মনে হয়। কিন্তু এর পিছনের রহস্যটা কি? এর উত্তর লুকিয়ে আছে তাদের মানসিকতা এবং অভ্যাসে। স্টোইক দর্শন অনুযায়ী আসল আকর্ষণ শুধু চেহারার উপর নির্ভর করে না, বরং আত্মবিশ্বাস, নিজের উপর নিয়ন্ত্রণ এবং চিন্তাধারার মাধ্যমে আসে। যদি তুমি চাও যে মহিলারা শুধু তোমার প্রতি আকৃষ্টই না হন, বরং তোমার দিকে টানা অনুভব করেন, তাহলে তোমাকে নিজের এনার্জি এবং আচরণের উপর মনোযোগ দিতে হবে। এই ভিডিওতে আমি তোমাকে এমন 10টি স্টোইক অভ্যাস সম্পর্কে বলবো যা তোমাকে আত্মনির্ভরশীল এবং প্রভাবশালী করে তুলবে। নম্বর 1, দ্রুত সংযোগ দেখিও না, তাহলে খেলা শেষ। বন্ধুরা, একটা বড় ভুল যা বেশিরভাগ পুরুষ করেন তা হল দ্রুত সংযোগ দেখানো। তুমি যদি কোনো মেয়ের সঙ্গে দেখা করে কয়েকটা কথা বলেই তার মেসেজের অপেক্ষায় দিন পার করতে থাকো, সারাক্ষণ তার কথা ভাবো এবং সবসময় তার পেছনে ঘুরতে থাকো, এটাই তোমার সবচেয়ে বড় ভুল। স্টোইক দর্শন বলে যে কোনো কিছুর প্রতি অতিরিক্ত সংযোগ তোমাকে দুর্বল করে তোলে। মহিলারা সেই সব পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হন যারা বেপরোয়া বা নির্ভরশীল নন, বরং নিজের জীবনে ভারসাম্য রাখেন। তাই আগে নিজেকে ভালোবাসো, নিজের জীবনে ব্যস্ত থাকো এবং কারো জন্য নিজেকে বদলানোর চেষ্টা করো না। যদি সে সত্যিই তোমার জন্য হয়, তবে সে নিজে থেকেই তোমার প্রতি আকৃষ্ট হবে। নম্বর 2, নিজের এনার্জি নিয়ন্ত্রণ করো, উদ্বিগ্ন হল না। বন্ধুরা, যদি তোমার মনে হয় যে প্রতিটি মেয়ের পেছনে ছুটে বেড়ালেই তুমি বেশি আকর্ষণীয় দেখাবে, তবে এটা তোমার সবচেয়ে বড় ভুল ধারণা। মহিলারা সেই সব পুরুষদের পছন্দ করেন যারা নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে জানেন, যারা নিজেদের ইচ্ছার দাস হয়ে যান না। স্টোইক দর্শন বলে একজন পুরুষের উচিত নিজের এনার্জি এবং চাওয়াগুলোকে নিয়ন্ত্রণ করতে শেখা। যদি তুমি সবসময় প্রত্যেকের পেছনে ছুটে বেড়াও, বারবার চেষ্টা করো বা অতিরিক্ত মনোযোগ দাও, তবে তুমি প্রয়োজনীয় বা নির্ভরশীল মনে হবে এবং তোমার মূল্য কমে যাবে। কিন্তু যখন তুমি শান্ত, আত্মনির্ভরশীল এবং নিজের লক্ষ্যে ফোকাস থাকো, তখনই তুমি সত্যিকারের আকর্ষণীয় হয়ে ওঠো। নম্বর 3, রহস্যময় হও, কারণ খুব স্পষ্ট জিনিসগুলো বোরিং। বন্ধুরা, যদি তুমি সবকিছু খোলামেলা বলে দাও, নিজের পুরো জীবন একশো পোচ করে দাও, তাহলে তুমি নিজেকে কম আকর্ষণীয় করে তুলছ।
মহিলারা সেই সব পুরুষদের প্রতি আকৃষ্ট হন যারা কিছুটা অনুমেয় এবং রহস্যময়। স্টোইক দর্শন আমাদের শেখায় কম কথা বলতে, বেশি শুনতে এবং সবকিছু প্রকাশ করার প্রয়োজন নেই। যখন কেউ তোমার সম্পর্কে সবকিছু আগেই জেনে ফেলে, তখন তোমার মূল্য কমে যায়। কিন্তু যখন তুমি তোমার কথা এবং কাজের মধ্যে গভীরতা রাখো, নিজের ভাবনা পুরোপুরি প্রকাশ করো না এবং মাঝে মাঝে একটু অনুমেয় থাকো, তখনই তুমি বেশি আকর্ষণীয় হয়ে ওঠো। মনে রেখো, সবচেয়ে মজার জিনিসগুলো হলো সেই সব যেগুলো মানুষ পুরোপুরি বুঝতে পারে না। তাই নিজেকে ধীরে ধীরে এক্সপ্লোর হতে দাও, যাতে মানুষ তোমার প্রতি আরও আকৃষ্ট হয়। নম্বর 4, Emotional কন্ট্রোল দেখাও, এটাই আসল শক্তি। বন্ধুরা, যদি তুমি ছোটখাটো বিষয়েও রেগে যাও, অস্থির হয়ে পড়ো বা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে তুমি দুর্বল মনে হবে। আর সত্যি কথা বলতে, মহিলারা কখনোই দুর্বল পুরুষদের প্রতি আকৃষ্ট হয় না। স্টোইক দর্শন বলে, প্রকৃত শক্তি আসে ভেতর থেকে, বাইরের দেখানো শক্তি থেকে নয়। যদি কেউ তোমার সম্পর্কে কিছু ভুল বলে, কেউ তোমাকে পরীক্ষা করে বা কঠিন পরিস্থিতিতে ফেলে এবং তুমি ভয় পেয়ে যাও, তাহলে তোমার ইমেজ নষ্ট হয়ে যায়। কিন্তু যখন তুমি শান্ত, স্থির এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হও, তখন সবাই তোমাকে সম্মান করে এবং মহিলারা তোমার প্রতি আরও আকৃষ্ট হয়। একজন সত্যিকারের আত্মবিশ্বাসী পুরুষ সেই যে সব পরিস্থিতিতে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। তাই পরের বার যখন কেউ তোমাকে উস্কে দিতে চাইবে, তখন শুধু হাসো, নিজের এনার্জি নিয়ন্ত্রণ করো এবং দেখাও যে তুমি আসল খেলোয়াড়। নম্বর 5, নিজের লক্ষ্যকে অগ্রাধিকার দাও, মহিলারা আপনা আপনি তোমার দিকে আকৃষ্ট হবে। বন্ধুরা, যদি তোমার পুরো জীবন শুধু মেয়েদের ইমপ্রেস করা, তাদের মেসেজের জন্য অপেক্ষা করা এবং তাদের মুডের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে তুমি নিজেই নিজের মূল্য কমিয়ে দিচ্ছ। মহিলারা কখনোই প্রয়োজনমুখী বা নির্ভরশীল পুরুষদের প্রতি আকৃষ্ট হয় না। স্টোইক দর্শন বলে, একজন পুরুষের উচিত নিজের লক্ষ্য, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ ভিশনের উপর ফোকাস করা। যখন তুমি নিজের লক্ষ্যের প্রতি নিবেদিত থাকো, তখন মহিলারা স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হয়। নম্বর 6, সবসময় সহজলভ্য হলে মূল্য কমে যাবে। বন্ধুরা, কখনোই নির্ভরশীল হয়ে যেইও না। যদি তুমি সবসময় সহজলভ্য থাকো, প্রত্যেক কল এবং মেসেজের তৎক্ষণাৎ উত্তর দাও বা সবার জন্য সবসময় ফ্রি থাকো, তাহলে তোমার মূল্য কমে যাবে। স্টোইক দর্শন শেখায় নিজের গুরুত্ব বোঝো এবং নিজের এনার্জি সবার জন্য খরচ করো না। যখন তুমি নিজেকে সীমিত রাখো, তোমার চাহিদা এবং আকর্ষণ বেড়ে যায়।
মহিলারা সেই সব পুরুষদের পছন্দ করেন যাদের নিজস্ব উদ্দেশ্য থাকে, যারা ব্যস্ত থাকেন এবং যাদের ধরা সহজ নয়। মনে রেখো, যা সহজে পাওয়া যায় তার মূল্য কমে যায়। তাই নিজের সময় এবং এনার্জির মূল্য দাও এবং কেবল সেই জিনিসে বিনিয়োগ করো যা তোমার জীবনকে উন্নত করবে। নম্বর ৮, যে মানুষরা একই জায়গায় আটকে থাকে না, তারা প্রতিদিন নিজেদের মানসিক, শারীরিক এবং অর্থনৈতিকভাবে উন্নত করতে থাকে। এই অভ্যাসই তাদের শুধু জীবনে সফল করে তোলে না, বরং তাদের মহিলাদের কাছেও আকর্ষণীয় করে তোলে। মহিলারা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা গ্রোথ মাইন্ডসেট রাখে, প্রতিদিন নতুন কিছু শেখে, নিজের শরীরকে ফিট রাখে এবং নিজের কেরিয়ারকে এগিয়ে নিয়ে যায়। যখন তুমি তোমার মিশনে ব্যস্ত থাকো, তখন তোমার এনার্জি নিজে থেকেই আকর্ষণীয় হয়ে ওঠে। মনে রেখো, যদি তুমি নিজেকে উন্নত না করো, তাহলে তুমি অন্যদের তোমার জায়গা নেওয়ার সুযোগ দিচ্ছ। তাই প্রতিদিন নিজের আরও ভালো সংস্করণ হওয়ার দিকে ফোকাস করো, আর বাকি সবকিছু আপনা আপনি ঠিক হয়ে যাবে। নম্বর ৯, নাটক ও তর্কে জড়ালে তোমার মূল্য কমে যাবে। বন্ধুরা, যদি তুমি ছোটখাটো বিষয়ে সবসময় তর্কে জড়িয়ে পড়ো, নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করো বা আবেগপ্রবণ নাটকে আটকে থাকো, তাহলে তুমি নিজেই নিজের মূল্য কমিয়ে ফেলছ। স্টোইক দর্শন আমাদের শেখায় যে বুদ্ধিমান মানুষ কখনো সেই সব বিষয়ে তার এনার্জি নষ্ট করে না, যা তার উন্নতির জন্য সহায়ক নয়। যখন তুমি প্রতিটি বিষয়ের প্রতি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করো, অহেতুক তর্কে না জড়িয়ে কেবল তোমার লক্ষ্যে ফোকাস করো, তখন তোমার এনার্জি শক্তিশালী হয়ে ওঠে। আর ঠিক এই জায়গাতেই মহিলারা তোমার আত্মনিয়ন্ত্রণ এবং মাস্টারির প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। মনে রেখো, যে মানুষ তার শান্তি অন্যের জন্য বিসর্জন দেয় না, সেই মানুষই সবচেয়ে প্রভাবশালী এবং আকর্ষণীয়। তাই পরবর্তীবার যখন কেউ তোমাকে তর্ক বা নাটকে জড়ানোর চেষ্টা করবে, তখন শুধু হাসো, এগিয়ে যাও এবং তাদের তাদের জায়গায় রেখে দাও। নম্বর ১০, প্রতিটি পরিস্থিতির মাস্টার হও, তবেই প্রকৃত শক্তি দেখানো সম্ভব। বন্ধুরা, জয়ী মানুষরা কখনো সেই নয় যারা প্রতিটি পরিস্থিতিতে অভিযোগ করে, বরং তারা সেই যারা পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে আনতে জানে। একজন স্টোইক মানুষ কখনো তার আবেগের দাস হয় না, বরং তার বুদ্ধি দিয়ে প্রতিটি পরিস্থিতি সামাল দেয়। যখন তুমি রাগ, ভয় বা নিরাপত্তাহীনতায় ভেসে প্রতিক্রিয়া দেখাও, তখন তুমি দুর্বল দেখাও। মহিলারা সেইসব পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা আত্মনির্ভরশীল, শান্ত এবং সংযমী। যদি কেউ তোমাকে উত্তেজিত করার চেষ্টা করে, কোনো কঠিন পরিস্থিতি তৈরি হয়, তখন প্রতিক্রিয়া দেখিও না, ভেবেচিন্তে উত্তর দাও।
মনে রেখো, যে ব্যক্তি তার আবেগ এবং পরিস্থিতির মাস্টার হয়ে ওঠে, সেই প্রকৃত আলফা। তাই যখন কোনো পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে চায়, তখন গভীর শ্বাস নাও, শান্ত থাকো এবং দেখিয়ে দাও যে তুমি এই খেলার প্রকৃত মাস্টার। এগুলোই ছিল 10টি স্টোইক অভ্যাস যা তোমাকে শুধু আকর্ষণীয় নয়, বরং আত্মবিশ্বাসী এবং শক্তিশালী করে তুলবে। মনে রেখো, মহিলারা শুধু বাহ্যিক সৌন্দর্যে মুগ্ধ হয় না, তারা আকৃষ্ট হয় তোমার চিন্তাধারা, আত্মনির্ভরতা এবং এনার্জির প্রতি। যদি তুমি নিজের উন্নতির পথে এগোতে শুরু করো এবং নির্ভরশীলতার বন্ধন থেকে মুক্ত হও, তাহলে তুমি প্রকৃতপক্ষে তোমার সেরা সংস্করণ হয়ে উঠবে। এখন তোমার পালা। এই অভ্যাসগুলোর মধ্যে কোনটি তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে? নিচে কমেন্টে ভুল থেকে শিখুন লিখে জানাও। আর যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হবে।